লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মা'আহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে বহু রসুল প্রেরণ করেছি, আর তাদের সঙ্গে দিয়েছি বাইয়িনাত, দিয়েছি কিতাব, দিয়েছি হুদা। এই জন্য দিয়েছি যে তারা আমার হুদা দিয়া, আমার কিতাব দিয়া, আমার বাইয়িনাত দিয়া তারা মানুষের মধ্যে ন্যায় বিচার কায়েম করবে। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। হে নবী, আমি আপনার কাছে এই কিতাব এই জন্য নাজিল করেছি যাতে করে আপনি এই কিতাব দিয়া মানুষের মধ্যে ন্যায় বিচারকে প্রতিষ্ঠিত করতে পারেন। এই কিতাব দিয়া আল্লাহ পাক তার রসুলকে ন্যায় বিচার কায়েম করার জন্য কিতাব পাঠিয়েছেন, কিতাব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব নাজিলের আগে যত নবী আম্বিয়া আলাইহিস সালাম এই পৃথিবীতে পাঠিয়েছেন, তাদেরকে একটি উদ্দেশ্যেই পাঠিয়েছেন, তারা যেন পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারে। আল্লাহ পাক বলছেন, এই কিতাব যদি তোমরা দুনিয়ায় মেনে চলো, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কিতাব দিয়ে যদি সমাজ চালাও, রাষ্ট্র চালাও, দেশ চালাও, সংবিধান চালাও, সচিবালয় চালাও, মন্ত্রণালয় চালাও, বিচারালয় যদি চালাও, আদালত যদি চালাও, আর এই অনুযায়ী তোমরা যদি বিচার ফয়সালা করো, ওই সমাজের মানুষের কোনো চিন্তাও থাকবে না, কোনো পেরেশানি থাকবে না, কোনো হতাশা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এ কথা কার? জোরে বলি কার? এ কথা আল্লাহ পাকের। এক নম্বর কথা আমার, আমরা বাংলাদেশের মানুষ নিজেদেরকেই আমরা দাবি করি মুসলমান। পৃথিবীর বুকে বুক উঁচু করে, মাথা উঁচু করে, ললাট আমরা লম্বা করে, বড় করে, বড় বড় বক্তব্য দেই। বাংলাদেশের মানুষ 90% মুসলমানের দেশ। কথা বলে ঠিক কিনা? কিন্তু আজকে এই কথাটি মিথ্যা প্রমাণিত।